দর্শক দেখুন ভাইটির আজ কি অবস্থা, অ্যাক্সিডেন্ট করে ভাইটির এক পাও হারিয়ে ফেলছে। চলুন ওনার পরিবারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার ছেলের অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
ছেলে যা দুধ টানতে গাড়ি চালাইতে আসার সময় গাড়ির সাথে গাড়ি ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কীভাবে আমি তো দেখিনি ছেলে ছেলে পরে আমাদেরকে সংবাদ দিয়েছে, মা আমি এই অবস্থায় আমি গোপালনগর হাসপাতালে ভর্তি আছি, তুমি পারলে আমাকে এসে দেখে যাও। পরবর্তী যায় থেকে ছেলের পা একবারে নেমে গেছে, ওর খালি ব্যান্ডেজ করে থুয়ে দিয়েছে। পরে ওখানে পারল না, পরবর্তী রাজশাহী পেটে ফেলে দিল। চলে গেলাম ওখানে, যায় মেডিকেলে ভর্তি হয়ে পরে যাইনি কিছু নিয়ে দিয়ে আমাদের ছেলের পায়ে রড ভরে ওই ধরেন পাউডার একটু ই করে দিয়ে দিল।
এখন তো দেখতেছি পাওটা নেই, এখন পাওটা না থাকার কারণটা কি?
কারণটা হচ্ছে আমি চিকিৎসা দিতে পারলাম না, আমি খুব গরিব অসহায়, কোনো সহযোগিতার মানুষ ছিল না সেখন। আপনারা যদি পারেন এখন সহযোগিতা হলে আমার ছেলে ভালো হতে পারে চিকিৎসা।
দর্শক দেখুন, চিকিৎসার টাকা নাই জন্য তার পাওটাই আজ নাই। এটা যদি আপনি আমার সাথে হতো তাহলে কেমন হতো? আঠারো বছর বয়স হবে এই ভাইটা এখন কি করবে? আপনারা ভাইটাকে যদি একটা যে কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেন তাহলে ভাইটা হাঁটতে পারবে, লাঠি ভর হোক হাঁটতে পারবে। আর দেখুন দুইটা পাও, ভাই একটু পাওটা শূন্য করো, দেখুন দুইটা পাও। এ তোমার পাওটা কাঁপছে কোথা থেকে ভাইয়া?
হাতটা কাটছে এখান থেকে।
খালি গুড় সামান্য একটা আছে।
আছে, গোলমূল আছে।
এই যে আপনার ছেলের কি এখনো চিকিৎসার করা লাগবে?
হ্যাঁ, এখনো চিকিৎসা করা লাগবে, না করলে তো তাহলে সুস্থ হবে না।
কত টাকার প্রয়োজন?
দেড় লাখ দুই লাখ টাকা দিলে তো ভালো হইতো। আমি একবারে গরিব অসহায় ভাই, আমার কোনো দেখার লোক নেই ভাই আপনারা ছাড়া।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ভিক্ষুক,
দর্শক ওনার স্বামী ভিক্ষা করে। তাহলে দেখেন ওনারা কতটা অসহায় একটা ফ্যামিলির ছেলে। আপনাদের এমন কোনো সম্পদ আছে তা বিক্রি করে আপনি ছেলের চিকিৎসা করবেন?
না কোনো সম্পদ আমাদের নেই, আমরা তো পরে যাই থাকি। আপনারা যদি সচেতন করবেন পারেন দর্শক সকলে মিলে আমাকে, তাই আমার ছেলেকে আমি সুস্থ করে তুলতে পারবো, তাছাড়া পারবো না। আপনারা যদি কিছু না মনে করেন, যদি পারেন সহযোগিতা সবাই আমার ছেলের জন্য করবেন।
আপনার কয়টা ছেলে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
একটাই ছেলে। দর্শক ছেলের জন্য মা সাহায্য চাচ্ছে, আপনারা যে যাই পারেন ভাইয়ের নগদ বিকাশ, এই একটাই নগদ বিকাশ নাম্বার, আপনারা যে যাই পারেন এই নাম্বারে দিবেন। দর্শক এই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে আমার এই ভাইয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।